নারী জাতির অনেক ফজিলত। এই দুনিয়াতে যত নবী রাসূল, ওলি আউলিয়া, ভালো মানুষ, মনীষী, মুফতি, মুহাদ্দিস, আলেম, ওলামা দুনিয়াতে আগমন করেছেন, তারা কোনো না কোনো মায়ের গর্ভ থেকে এসেছেন। ঠিক কি ঠিক না? বাস্তবতা হলো, যত ভালো মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, কোনো না কোনো ভালো মায়ের থেকেই ভালো মানুষটা আসছে। আর যত খারাপ মানুষ দুনিয়াতে আসছে, খবর নিয়ে দেখা যাবে যে তার মা আসলে ভালো ছিল না, নেককার ছিল না, এই জন্য তার সন্তানরাও নেককার হয় নাই, ভালো হয় নাই। তো মায়ের জাতি অনেক সম্মানিত জাতি। যেই জিনিসের সম্মান বেশি, এই সম্মানিত জিনিসটার হেফাজতের জন্য আল্লাহ তাআলা পর্দার ব্যবস্থা করেছেন। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কোনো মেয়ে লালন পালন করে এবং একটা দিনদার ছেলের কাছে বিবাহ দেয়, আল্লাহর নবী বলেন, ওই লোকটা আমি নবীর পাশাপাশি জান্নাতে থাকবে। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি কন্যা সন্তান না থাকে, তাহলে সে কিভাবে এই ফজিলত পাবে? আল্লাহর নবী ইরশাদ ফরমান, সে যদি কোনো বোনকে লালন পালন করে এবং এমন কোন মেয়েকে লালন পালন করে যে মেয়ের কোনো গার্জিয়ান নাই, এতিমা মহিলা, ওই লোকটা আমি নবীর সাথে জান্নাতে থাকবে।